গাইবান্ধার সুন্দরগঞ্জে সোনারায় ইউনিয়নে টিসিবির স্মার্ট কার্ড বিতরণের সময় ট্যাক্সের নামে সুবিধাভোগীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেয়ার অভিযোগ উঠেছে। রসিদে ইউনিয়নের নাম ও ক্রমিক নম্বর না থাকলেও তা দিয়ে জনপ্রতি নেওয়া হচ্ছে ২০০ টাকা করে হোল্ডিং ট্যাক্স। এ বিষয়ে জানতে চাইলে ইউনিয়ন সচিব ও ইউপি চেয়ারম্যান একে অন্যের উপর দায় চাপিয়েছেন। মোকসেদ আল মামুনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন শেখ ফাহিম।
পুনরায় যাচাই বাছাই শেষে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সোনারায় ইউনিয়নের ১৫০০ সুবিধাভোগীদের দেয়া হচ্ছে টিসিবির স্মার্ট কার্ড। তবে এই স্মার্ট কার্ড দেয়া নিয়ে উঠেছে অভিযোগ। সুবিধাভোগীরা অভিযোগ করেছেন, কার্ড দেওয়ার সময় হোল্ডিং ট্যাক্সের নামে তাদের কাছ থেকে ২০০ টাকা করে নেওয়া হচ্ছে। যদিও ট্যাক্সের বিপরীতে যে রসিদ দেয়া হচ্ছে তাতে নেই ইউনিয়নের নাম, ক্রমিক নম্বর ও কার্বন কপি।
কত টাকা দিছিলেন আপনি?
200।
কে নিছিল টাকাটা?
চিনি না বাবা, স্মার্ট কার্ড দিছিল,
কি বলে?
টাকা দিয়ে পাই দেয় নাই।
এভাবে তো কতভাবে দুর্নীতি করছে চেয়ারম্যান। এটা টিভি ছিল সেটাও বাড়ি দিয়ে
কে বাড়ি দিছে তোমাকে? কয় নাম্বার চেয়ারম্যান? নাম কি চেয়ারম্যান নাম?
সুবিধাভোগীদের অসম্মতি ও প্রতিবাদের মুখে কয়েকজনের টাকা ফেরতও দেয়া হয়েছে। তবে এই টাকা নেয়ার দায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ওপর চাপিয়েছেন ইউপি সচিব। আর ইউপি চেয়ারম্যান সাদা রিসিটে টাকা নেয়ার জন্য দোষারোপ করেছেন ইউপি সচিব ও হিসাবরক্ষককে।
এখন চেয়ারম্যান যেখানে নিতে বলছে আমরা ওইভাবে নিছি। আমাদের
পরিষদের নাম্বার নেই এবং কার্বন কপি নাই, এই বিষয়ে কি বলবেন?
এটা তাহলে অবশ্যই সেটা সচিব এবং হিসাব সহকারী এটা অবশ্যই ইয়ে করবে, কেন তারা এই ধরনের ইয়েটা করলো।
লিখিত অভিযোগ পেলে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা Mohammad Nazir Hossain. Sheikh Fahim, Asian television.